টাকার বিনিময়ে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রশ্ন পাঠানোর প্রলোভনের অভিযোগে চাঞ্চল্য ছড়ালো raiganj এ। শনিবার এই অভিযোগ নিয়ে raiganj থানায় হাজির হয় একদল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী। তাদের অভিযোগ, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একাধিক পরীক্ষার্থীর কাছে হাতে লেখা প্রশ্নপত্র পাঠানোর কথা বলে অর্থ চাওয়া হচ্ছে। এতে করে ভালো পরীক্ষার্থীরা সমস্যায় পড়বে বলে জানিয়েছে তারা। যদিও বিষয়টি সাইবার ক্রাইমের সঙ্গে যুক্ত হওয়ায় অভিযোগকারীদের সাইবার ক্রাইম থানায় অভিযোগ দায়ের করার পরামর্শ দেওয়া হয়। প্রাথমিকভাবে পুলিশ মনে করছে এই কাজের পেছনে প্রতারক চক্র সক্রিয় হয়ে উঠেছে, কারণ প্রশ্নপত্র ফাঁস রুখতে শিক্ষা সংসদ প্রশ্নপত্রে কিউআর কোড সহ একাধিক সতর্কতামূলক ব্যবস্থা নিয়েছে। ফলে প্রশ্নপত্রের ছবি তুলে ভাইরাল করার চেষ্টা হলে সহজেই তাকে চিহ্নিত করা সম্ভব। তবে পরীক্ষার্থীদের এই অভিযোগ গুরুত্ব সহকারে বিবেচনা করা হবে বলে জানা গিয়েছে।
আমরা এসেছি আমাদের এইচএস এর এত আমাদের সব কোশ্চেন পেপার লিক হয়ে যাচ্ছে, এই ব্যাপারে আমরা এসেছি। আমরা জানতে পেরলাম হচ্ছে আমাদের একটা টেলিগ্রামে লিঙ্ক পাঠাচ্ছে সবাই, তো ওই লিঙ্কে নাকি একজন মানে তার মানে জানি না আমি তাদের নাম, এমনকি হাইড করে রেখেছে নাম্বার, তো উনি আমাদের অনেককেই পাঠাচ্ছে এমনকি টাকার জন্য 8,000, কারোর কাছে বেশিও এরকম পেমেন্ট চাচ্ছে মানে পার কপি।
কোশ্চেন লিক হয়ে যাচ্ছে পার কপি।
তো তারা সে এমনকি সে যদি না ফাঁসে, কারণ কোশ্চেনের উপর তো কিউআর কোড থাকে, ওটা দিলে কোশ্চেন যদি ফটো যদি আমাদেরকে পাঠায় তাহলে তো ওটা তো ফেসে যাবে সে। তার জন্য আমাদের হচ্ছে করেছে কি, উনি হাতে লিখে হচ্ছে কোশ্চেনটা পাঠাচ্ছে। যদি এভাবে যদি কোশ্চেন আসতেই থাকে তাহলে তো আমরা সব সাবজেক্টে আমাদের একদম নাম্বার কমে যাবে। আমরা যারা ভালো শিক্ষার্থী তারা তো চাই না যে আমরা শুধু পাশ করি, আমরা একটা ভালো রেজাল্ট নিয়ে একটা বাইরে গিয়ে একটা ভালো একটা জায়গায় ভর্তি হতে চাই। আমরা চাচ্ছি যাতে এই ভাইরাল করা প্রশ্নপত্রগুলো এগুলা যাতে বন্ধ হয়, একদম সবাই যাতে ন্যায্য নাম্বার পেয়ে যাতে পাশ করে।
এখন।
আমাদের এখনো 5টা বাকি আছে, কিন্তু পরবর্তীতে উনি এমনকি এভাবে বলেছে যে আমাকে কেউ, কোনো রাজ্য সরকার কেউ আমাকে আটকাতে পারবে না, কোনো প্রশাসন আমাকে আটকাতে পারবে না, আমি এগুলো করেই যাব।
16 তারিখ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে আমাদের জেলাসহ গোটা পশ্চিমবঙ্গে, এবং তারপরে বাংলা পরীক্ষা খুব সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। আমাদের জেলাতে খুব সুন্দরভাবে ছাত্রছাত্রীরা পরীক্ষা দিয়েছে এবং ছাত্রছাত্রীরা খুশি পরীক্ষা দিয়ে। আজকে 17 তারিখ ভোকেশনাল পরীক্ষা ছিল, সেখানেও ছাত্রছাত্রীরা খুব সুন্দরভাবে পরীক্ষা দিয়েছে। কোনো রকম ধরনের আমাদের জেলাসহ গোটা পশ্চিমবঙ্গে কোনো ধরনের প্রশ্ন ফাঁসের কোনো অভিযোগ নেই। যদি কোনো চক্র এই ধরনের কাজ করে থাকে, সেটা শিক্ষা ব্যবস্থাকে বিভ্রান্ত করার চেষ্টা চলছে এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ অত্যন্ত তৎপর, ছাত্রছাত্রীদের সর্বদা পাশে রয়েছে এবং আমাদের সার্বিক আমাদের জেলাতে যারা আমরা এই উচ্চ মাধ্যমিক পরীক্ষার দায়িত্বে রয়েছি, আমরা সবসময় ছাত্রছাত্রীদের পাশে রয়েছি। এটা পুরোপুরি ভুয়ো এক তথ্য পরিবেশিত হচ্ছে, ছাত্রছাত্রীদের বিভ্রান্ত করার চেষ্টা চলছে এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদকে কালিমালিপ্ত করার চেষ্টা চলছে। সেক্ষেত্রে যদি এ ধরনের কোনো হয়ে থাকে, বা যদি আমি বলবো পুলিশ প্রশাসন যেন আইনানুগ ব্যবস্থা নেয় এবং পুলিশ প্রশাসনকে আমি বিশেষভাবে অনুরোধ করব যে যদি এই ধরনের যদি সোশ্যাল মিডিয়াতে কোনো লিঙ্ক পাওয়া যায়, আপনারা যেটা বলছেন, সেখানে পুলিশ প্রশাসন তার যথাযথ ব্যবস্থা নিক এবং আইনানুগ ব্যবস্থা, কঠোরতম কঠোর শাস্তি আমি দাবি করছি। এবং তার সাথে সাথে আমি আপনাদের মধ্য দিয়ে ছাত্রছাত্রীদের বিশেষভাবে অনুরোধ করছি, তোমরা কোনোভাবেই এই ধরনের বিভ্রান্তে বিচলিত হবে না। আগামীতে সোমবার পরীক্ষা রয়েছে, তোমরা মনোযোগী হয়ে সুষ্ঠুভাবে পরীক্ষা দাও এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ তোমাদের সর্বদা পাশে রয়েছে এবং খুব সুস্থ পরিবেশে আমাদের জেলাতে পরীক্ষা ব্যবস্থা পরিচালিত হবে।
বিষয়টা কি আপনারা খতিয়ে দেখবেন? বিষয়টা কি আপনারা খতিয়ে দেখবেন আপনাদের পক্ষ থেকে?
বিষয়টা আমি তো জানলাম, আমি আমাদের উচ্চতর অধস্তন যারা কর্তৃপক্ষ রয়েছেন তাদেরকে আমি বলবো, আমাদের ডিআই সাহেব রয়েছেন, উনি কনভেনার, এবং তৎসহ আমাদের জেলা প্রশাসন যারা দায়িত্বে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দায়িত্বে রয়েছে, আমি তাদের সাথে এখনই ব্যাপারগুলো জানাবো।